আসসালামু আলাইকুম আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকে দুটি বিষয় নিয়ে কথা বলতে চাই, নির্বাচনের দুটি বিষয় নিয়ে। এই যে আমাদের মাঝে এখন যে নমিনেশন পেপার দাখিল হয়ে গেল, বৈধতা এবং বাছাই পর্ব শেষ। সো ওইখান থেকে কিছু কথা বলি। নমিনেশন পেপারে সম্পদের বিবরণী, শিক্ষাগত যোগ্যতা, মানে একজন প্রার্থীর যাবতীয় বিস্তারিত এখানে দেওয়া থাকে। সো ওইখানে দেখা গেছে যে ম্যাক্সিমাম ব্যক্তি যাদের ইনকাম কম তারা দেখাইছে বেশি, আর যার সম্পদের পরিমাণ বেশি সে দেখাইছে কম। এরকমটা তো হওয়ার কথা ছিল না। যেমন মনে করেন একজন লোকের বাৎসরিক ইনকাম ওইখানে দেখানো হয়েছে, বাৎসরিক ইনকাম তার হচ্ছে পনেরো লাখ, বিশ লাখ এরকম দেখাইছে, তিরিশ লাখ এরকম দেখাইছে অনেকে। কিন্তু ওইখানে ওই বিবরণীতে আপনি কেউ দেখায় নাই তার বাৎসরিক খরচ কত টাকা। আপনি একজন পলিটিশিয়ান, আপনি একজন সমাজসেবক, আপনি সমাজের সেবা করতে চান, আপনার প্রতিবেশী, আপনার ইউনিয়ন, আপনার ওয়ার্ড, এরকমভাবে পর্যায়ক্রমে আপনি সেবা করতে চান। এখন এই যে যাদের সেবা করতে চান, আপনার যদি ইনকাম এবং ব্যয় এই দুটোর মাঝে যদি আপনার কিছু সঞ্চয় না থাকে, আপনি কী দিয়ে সেবা করবেন? আপনার যদি কোনো ইনকাম আর সঞ্চয়ের মাঝখানে যদি সঞ্চয় না থাকে, আপনার হচ্ছে খরচ কত টাকা থাকে, এটা যদি না আনেন, এটা প্রকাশ্যে না আনেন, তাহলে আপনি কেমনে বুঝবো আপনি মানুষের সেবা করতে চান? এক নাম্বার। দুই নাম্বার, আমার অনেক স্বতন্ত্র প্রার্থী আছে, যেটা দেখলাম যে তারা এখন নির্বাচনের আগেই টাকা কালেকশন করতেছে, বলতেছে যে তার নির্বাচনের খরচ, যে খরচটা আছে সেই খরচটা তার কাছে নাই, সে অপারগ, তারা যারা যত শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছে সে হাত পাচ্ছে, তারা যেন তারা এটা চালায় দেয়। আরে ভাই, তোমার যদি নির্বাচনের খরচ থাক না থাকে, তোমার নির্বাচন করতে গিয়ে বলছে তোমার নির্বাচন কেন করতে হবে? নির্বাচন করতে হবে কোনো কথা আছে? তুমি চাইলে তোমার প্রতিবেশীর এমনিতে সেবা করতে পারো, এমনি সাহায্য করতে পারো, তোমার নির্বাচন করে সেবা করতে হবে। আর তুমি তো নির্বাচন করে একদল হচ্ছে নির্বাচন করার পরে খায়, আর তুমি তো নির্বাচন করার আগেই খাইতেছো। তুমি জানো তুমি নির্বাচন হইতে পারবে না, তার মানে তুমি সিস্টেম খুঁজতেছো নির্বাচনের আগে কীভাবে খাওয়া যায়, তুমি এই প্রসেসিংয়ে আগাইতেছো। একজন নির্বাচিত হওয়ার পরে খাবে, আর তুমি নির্বাচন নির্বাচিত হওয়ার আগেই খাওয়া শুরু করতেছো। দুইটা তো ভাই একই হইল। এই খাওয়ার চিন্তাই করলা, সাধারণ মানুষের কথা কে চিন্তা করলা? একটু সাধারণ মানুষের কথা চিন্তা করো। আর এই গণতন্ত্র প্রক্রিয়ায় নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতায় যেয়ে কোনোদিনও সুষ্ঠু সমাধান সম্ভব না, আর স্বাধীন বিচার ব্যবস্থা সম্ভব না। এই ভোটের মাধ্যমে এটা সম্ভব না। ধন্যবাদ সবাইকে।